এত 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 দিন ধরে সন্দেশখালি চলছে, সারা দেশের মানুষ দেখছে, ওরা খুঁজে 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 বার করতে গেছে কোথায় কার বিজেপির যোগাযোগ আছে। আগে সন্দেশখালি নিয়ে নিজে মুখ্যমন্ত্রী একটা কেন স্টেটমেন্ট দিচ্ছে না? কেন মহিলাদের পাশে গিয়ে তাদের কথা শুনছে না? কেন রাজীব কুমারকে আগে পাঠিয়ে সারাক্ষণ দেখা যাচ্ছে যে রাজীব কুমারকে পাঠিয়ে পরিস্থিতি দেখা দেখতে পাঠিয়েছেন, তদন্তের নির্দেশ দিচ্ছেন। একজন মহিলা হয়ে মহিলার কাছে আসতে পারলেন না তিনি? তিনি বলতে পারলেন না তোমাদের কি হয়েছে ভাই? কেন তিনি শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত বাইরে বার করছেন না? আমরা সব জানি যে শেখ শাহজাহানকে মানে কে রেখে দিয়েছে, মমতা ব্যানার্জি সবকিছু জানে শেখ শাহজাহান কোথায় আছে। পুরোপুরি ভাবে পুরোপুরি ভাবে একজন মহিলা হয়ে আজকে মহিলাদেরকে মান সম্মান, মহিলাদেরকে ধুলোয় লুটিয়ে দিচ্ছে। বাংলার মহিলারা সম্মান চায়, উনি ভুলে গেছেন বাংলার মহিলাদের পাঁচশো টাকা ছুড়ে দাও, বাংলার মহিলারা ব্যাস খুশি হয়ে যাবে। বুঝতে পারেনি বাংলায় আগে সম্মান, টাকা পয়সা পরে।
বলছি লকেটদি, মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন মা মাটি মানুষের সরকার, তাহলে সব থেকে বড় তৃণমূলের সব থেকে বড় ধাপ্পা মা মাটি মানুষ।
দেখুন, মাদেরকে মা মাটি মানুষের মা দিয়ে শুরু, মা দিয়ে শুরু, আর কে আছেন তার নেত্রী মমতা। মা আর মমতাকে ধুলোয় লুটিয়ে দিয়েছে, ধুলোয় লুটিয়ে দিয়েছে মাকে আর মমতাকে, মাটিতে মিশিয়ে দিয়েছে মহিলাদেরকে। মা আমাদের বাংলার মাদেরকে ওই বাংলার মেয়ে বলে ভরছে, বাংলার মাদেরকে মাটিতে মান সম্মান মিশিয়ে দিয়েছেন মমতা। তো মমতা হচ্ছে আমাদের নারী জাতির কলঙ্ক। আজকে মমতা শব্দটাও আমার মনে হয় ইতিহাসে আর কেউ ভুল করে মানে ইতিহাসে মমতা শব্দটাকে পাল্টাতে হবে। এই মমতা নামটা আর কেউ নেবে না। মমতা নামটা এত কলঙ্কের নাম হয়ে গেছে যে মমতা নামটা আর কোনো কারোর মুখে দেখবেন বাংলাতে থাকবে না।
লঙ্কায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা রেখে দেওয়া হলো, যদিও বলা হয়েছিল আজকে তা শেষ হয়ে যাবে, কিন্তু জারি রাখতে হচ্ছে, এত অশান্তি, এমনটাই স্থানীয় প্রশাসন দাবি করছে।
দেখুন দেখুন একশো চুয়াল্লিশ ধারা জিয়ে রাখছে কারণ সাধারণ আমাদের মতন লোকেরা তারা সেখানে দেখতে যাচ্ছে, পরিস্থিতি দেখতে যাচ্ছে বলে।
একশো চুয়াল্লিশ ধারা জিয়ে রাখা।
আজকে মানে নিজেরা যখন মন্ত্রীদেরকে পাঠাচ্ছে তাদের জন্য কোনো একশো চুয়াল্লিশ ধারা নেই, তারা ওখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। যারা টিভির ক্যামেরার সামনে গিয়ে আন্দোলন করেছে, যারা এই বিষয় নিয়ে মুখ খুলেছে, তাদেরকে গিয়ে সেই মন্ত্রীরা গিয়ে বলে আছে তাদের জন্য কোনো একশো চুয়াল্লিশ ধারা নেই। আজকে যখন বিজেপির লোকেরা, বিজেপির মহিলারা, আজকে আমাদের নেতারা সবাই যখন আজকে যাচ্ছে, তখন তখন আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা দেখানো হচ্ছে। মানে ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনকে। পুলিশদেরও আর মান সম্মান বলে কিছু নেই, তাদেরও মনে হচ্ছে বাড়িতে মা বোন নেই।
একুশের ভোটের আগে
একটা অভিযোগ আসছে, একটা একটা অভিযোগ আসছে গ্রামবাসীদের তরফ থেকে, ডিজি বা এডিজি র্যাঙ্কে যারা পুলিশ কর্তা তাদের পাশাপাশি নিচতলার পুলিশ কর্মীরা গিয়ে যারা প্রতিবাদ করছেন তাদেরকে বলা হচ্ছে তোমরা চুপ করে যাও, নয়তো ব্যবস্থা নেওয়া হবে। এরকম
কিচ্ছু যতই ভয় দেখাক, সন্দেশখালিতে সুনামি, সন্দেশখালির এই সুনামি বন্ধ হবে না। পশ্চিমবাংলার অনেক সন্দেশখালি এই সুনামি থেকে বেরিয়ে আসবে। যেভাবে আজকে কোনো ঝান্ডা ছাড়া, কোনো কেউ নেতা ছাড়া যেভাবে সন্দেশখালী সাধারণ মহিলারা সাহস নিয়ে, না তারা দিন আনে দিন খায়ের মতো তাদের দেখলে বোঝা যায়, তারা যেভাবে তাদের প্রাণ হাতে করে মেরুদণ্ড সোজা করে মহিলারা যেভাবে আজকে বেরিয়ে এসেছে সন্দেশখালীর এই সুনামি, কোনো পুলিশ কোনো কাউকে এই তৃণমূল সরকারকে আর বাঁচাতে পারবে না। যত নেতা মন্ত্রীরা প্রেস কনফারেন্স করে ফাটিয়ে দিক, তারা খুঁজে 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 কোনা কোনা থেকে তারা নিয়ে আসুক। লাস্ট দশ বছর থেকে বিজেপি কি কি করেছে সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। ইরাক, ইরান এর মতো জায়গা থেকে, পাকিস্তানের মতো জায়গা থেকে আমরা নিজেরা এই ধরনের মানে স্টোরি, এই ধরনের গল্প আমরা শুনেছি যে মহিলাদেরকে একদিকে যখন যুদ্ধ চলতো আর অন্যদিকে মহিলাদেরকে উঠিয়ে নিয়ে এসে কিডন্যাপ করে হাত পা বেঁধে তাকে গণধর্ষণ করতো লোকেরা, সেই জঙ্গি গোষ্ঠী গণধর্ষণ করতো। তারপর সে মরে গেলে মেরে ফেলতো, নাহলে খুন করে ফেলতো, কেটে দিত, জ্বালিয়ে দিত, নাহলে ফেলে দিত। আজকে সেই জায়গায় সন্দেশখালি দাঁড়িয়েছে। এখনো কেন শেখ শাহজাহান অ্যারেস্ট হচ্ছে না? কেন হচ্ছে না? কেন উনি কি এমন শেখ শাহজাহানের কাছে আছে মধু, যে শেখ শাহজাহানকে উনি অ্যারেস্ট করতে পারছেন না? পরিষ্কার বোঝা যাচ্ছে তিরিশ পার্সেন্ট ভোট ওনার কাছে আছে। এই তিরিশ পার্সেন্ট ভোট যদি না পান, এই লোকসভায় একদম রসগোল্লা হবে, সেই জন্য করছে।